আজকে বেগুনের একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে বেগুনের তেল ঝাল। আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে। আমি কমলিকা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর জন্য প্রথমে একটা বড় সাইজের বেগুনকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। সেগুলোকে ভালো করে জলে ভিজিয়ে রেখে ধুয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সেটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। 10টা মিনিট অ্যাটলিস্ট রেস্ট করতে দিও, তাহলে নুন আর হলুদটা বেগুনের মধ্যে ভালো মতো ঢুকে যাবে। এবার এটাকে এপিট ওপিট ভালো করে কিন্তু মাখিয়ে আমি রেখে দিয়েছি। ততক্ষণে কয়েকটা মশলা রেডি করে রেখে দিতে হবে। মশলার মধ্যে বেশি কিছু না, একটা বাটির মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। সাথে নিয়েছি বেশ কিছুটা টক দই। মশলাগুলোকে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এটাকে আলাদা রেখে দিয়েছি। রেডি করে রাখলে রান্নার সময় কিন্তু খুব সুবিধা হয় আলাদা আলাদা দেওয়ার থেকে, আমার তো সেটাই মনে হয়। এবার আরেকটা বাটির মধ্যে 1.5 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত ভিজিয়ে রেখে দিয়েছি। ভিজিয়ে রাখলে বাটতে বেশ সুবিধা হয়, নরম হয়ে থাকে। এবার এখানে আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, চ্যাপটা জায়গা হলে সবকটা বেগুন একসাথে ভাজতে সুবিধা হবে। এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে বেগুনগুলোকে হালকা হাতে চিপড়ে কিন্তু আমি এখানে ছেড়েছি। তার মানে এই না যে পুরো চিপড়ে দেবে, হালকা হাতে চিপড়ে এক্সেস জলটা ফেলে দিয়েছি। তারপর যখন একটা পিঠ হয়ে যাবে তখন আরেকটা পিঠ এরকম উল্টে দিতে হবে। যেহেতু হালকা হাতে চেপে দিয়েছিলাম, দেখো বেগুনে কিন্তু এক ফোঁটাও তেল টানেনি, যেরকম তেল ছিল মোটামুটি সেইটুকুই আছে। এইবার ওর মধ্যে কিছুটা কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়েছি। এটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে তৈরি করে রাখা মশলাটা ছিল সেইটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার আগে অবশ্যই ফ্লেমটা কমিয়ে নেবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। চাইলে ফ্লেম অফ করেও দিতে পারো, কিন্তু দইটা ফেটে গেলে দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সেই জন্য এটাকে এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দেখো এরকম যখন ফুটতে শুরু করবে তখন ওই বাটি ধোয়া জলটাও কিছুটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এটা কষাতে মোটামুটি 4 থেকে 5 মিনিট টাইম লাগবে মিডিয়াম ফ্লেমে। এবার যখন এটা দেখো একদম কষে এসছে তখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আবারও এটাকে ফুটতে দিতে হবে। জলটা দিয়ে যখন এটা ফুটে যাবে তখন এই যে আমি আরেকটু জলও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কতটা দিয়েছি। এবার এটা একটু যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো ওই বেটে রাখা সর্ষেটা। সর্ষেটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে 3-4 মিনিট ফুটতে দেব।
যখন দেখবে আস্তে আস্তে এটার কালার চেঞ্জ হয়ে এসছে এরকম, তখন এর মধ্যে পরিমাণ মতো চিনি, সামান্যই আমি হাফ চামচ দিয়েছি, হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এটার মধ্যে যে যেরকম ঝোল রাখতে চাও রান্নায় সে সেরকম পরিমাণ জল দিয়ে দিও। আমি এটা জলটা দেওয়ার পর জলটা যখন ফুটে আসবে তখন এক এক করে বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। বেগুনটা খুব সাবধানে দিও, না হলে ভেঙে যাবে, ওলট পালট করার কোনো দরকার নেই। এই জন্যই আমি চ্যাপটা একটা ফ্রাইং প্যানে বসিয়েছিলাম যাতে এটা ভেঙে না যায়। এবার এটা 2-3 মিনিট ফুটে গেলে ফ্লেমটা অফ করে দিয়ে সামান্য লেবু দিয়ে দিয়েছি, বেশ একটা টক মিষ্টি ফ্লেভার আসে এতে। আর দিয়েছিলাম বেশ কিছুটা ধনে পাতা। এভাবেই খুব সহজে বেগুনের এই তেল ঝালটা বাড়িতে তৈরি করতে পারো। একবার অবশ্যই ট্রাই করো। কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে।